তো বন্ধুরা, আজকের রূপকথার গল্পের নাম কোরিয়ার লোককাহিনীর গল্পের নাম চামড়ার ব্যগে গল্পের আত্মা। চলো শুরু করা যাক। কোরিয়া খুব দূর দেশ নয়, তবে কোরিয়া নামে আছে দুটি দেশ, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। কোরিয়া বিশ্বের অন্য দেশের মতো নয়, জাপান চীনের সাথে এশিয়ার অন্যতম উন্নত দেশ। এখানকার গল্পগুলোর মধ্যে গল্পরাও অনেক সময় চরিত্র হয়ে এসছে। এই কোরিয়ায় খুব ধনী একটি ব্যক্তি ছিল। তার ছিল এক ছেলে। ছেলেটি রূপকথা, উপকথা আর পরীদের গল্প শুনতে ভালোবাসত। প্রতি রাতে সে যখন ঘুমোতে যেত, একজন চাকর তার ঘরে বসে তাকে একটি করে মজার গল্প শোনাতো। এসবের মধ্যে ভয়ানক ড্রাগন আর বাঘেদের গল্পও ছিল। কিছু গল্প ছিল দুষ্টু পরীদের নিয়ে অথবা ভয়ানক শিয়ালদের আত্মা সম্পর্কে। আর কিছু গল্প ছিল ভালো পরী ও সুন্দর রাজকুমারী আর বীর যোদ্ধাদের নিয়ে। ছেলেটির ঘরে দরজার চামড়ায় একটা পুরনো থলে ঝোলানো ছিল। থলেটার গলায় বাঁধা ছিল শক্ত ফিতে। চাকর যখন ছেলেটাকে গল্প শোনাতো, তখন গল্পের আত্মাটা সেই ব্যাপারের মধ্যে ঢুকে পড়তো আর সেখানেই থাকতো। যতদিন না ছেলেটি অন্যকে গল্প বলতো, ততদিন আত্মাটি সেই থলের মধ্যেই থাকতে বাধ্য হতো। আত্মাদের দুর্ভাগ্য ছিল এই যে ছেলেটা ছিল ভীষণ স্বার্থপর। দিনের বেলা যখন অন্য ছেলেদের সাথে সে খেলতো, তখন তারা বলতো, আমরা জানি যে তোমাদের চাকররা তোমাকে অনেক মজার গল্প বলে, তার থেকে আমাদের কিছু গল্প শোনাও ভাই। ছেলেটা কিছুতেই বলতো না। সে সমস্ত গল্প নিজের মনে জমিয়ে রাখতো। বছরের পর বছর ধরে দরজায় ঝোলানো পুরনো চামড়ার ব্যাগে ভিড় বাড়তে থাকলো। গল্পের ভালো এবং খারাপ আত্মারা থলের মধ্যে গাদাগাদি করে এমনভাবে ছিল যে তাদের নড়াচড়া করার জায়গা পর্যন্ত ছিল না। ফলে তারা খুব রাগ হতো, অসন্তুষ্ট আর বিরক্ত হয়ে পড়তো। ছেলেটি একদিন যুবককে পরিণত হলো। গল্প বলা চাকরদের মধ্যে থেকে মাত্র একজন তার সাথে থেকে গিয়েছিল। সে ছিল একজন বিশ্বস্ত পুরনো চাকর, যে জানতো দেশের সমস্ত পুরনো লোককথা আর গল্প। ছেলেটা যদিও এখন বেশ বয়স্ক, তবুও সে গল্প শুনতে ভালোবাসত। আর তার চাকরটা তাকে প্রতি রাতে একটা করে গল্প শোনাতো। আর প্রতি রাতে নতুন একটা গল্পের আত্মাকে শোবার ঘরের দরজায় ঝোলানো থলেতে চাপাচাপি করে ঢোকানো হতো।
এখানে একদম জায়গা নেই, আমরা একেবারে আলভর্তা হয়ে গেছি। ভেতর থেকে আত্মাগুলো চিৎকার করে উঠত, কিন্তু তাতে কোনো লাভই নেই। নতুন আত্মাটিকে থলেতে ঢুকাতেই হতো। বন্ধুরা যুবকটিকে তার জানা গল্প থেকে তাদের গল্প বলার জন্য বারবার অনুরোধ করল, কিন্তু স্বার্থপর যুবক তা বলতে অস্বীকার করত। যুবকটি আস্তে আস্তে আর বড় হলো। ইতিমধ্যে তার বাবা মা মারা গিয়েছিল, কিন্তু তার একজন দয়ালু চাচা ছিল, সেই তার দেখাশোনা করত। যেহেতু যুবকটি ধনী ছিল, তাই তার জন্য একটি ভালো বিয়ের ব্যবস্থা করত। তার চাচাকে কোনো বেগই পেতে হলো না। বিয়ের সব আয়োজন সম্পূর্ণ হলো এবং একদিন বরযাত্রী সহ কনের বাড়ি উদ্দেশ্যে বরযাত্রীরা দিনটি ঘনিয়ে এলো। রওনা হওয়ার আগে যে চাকরটা তাকে গল্প শোনাতো, বিশেষ কাজে সে যুবকটি শোবার ঘরে গেল। ঘরে ঢোকার পরে সে ক্রুব্ধ কণ্ঠস্বর শুনতে পেয়ে হতচকিত হয়ে পড়ল, কারণ সে জানতো ঘরে কেউ নেই। চোর এলো কি? সে চুপি চুপি এগিয়ে গেল ব্যাপারটা ভালো করে আঁচ করার জন্য। আজকে ওর বিয়ে হচ্ছে, তোমরা জানো? একটি কণ্ঠস্বর বলে উঠল, হ্যাঁ, আজকে খুব জমকালো পোশাক পরে বিরাট এক খানাপিনার আসরে যাচ্ছে, কিন্তু আমাদের থলেতেই গাদাগাদি করে পড়ে থাকতে হচ্ছে। ব্যাপারটা ভালো হলো না। আমরা এখানে বহুদিন ধরে পড়ে আছি। যে কণ্ঠটি চিৎকার করে উঠল যেটা যে একটা শিয়ালের আত্মা, তাতে কোনো সন্দেহ নেই। চলো আমরা স্বার্থপর যুবকটিকে হত্যা করি। ও মরে গেলে আমরা এই থলেতে মুক্ত পাব। কথাটি শুনে সব আত্মারা চিৎকার করে উঠল, কি সুন্দর বুদ্ধি, হ্যাঁ, আমরা তাই করব। অনেকগুলো অসন্তুষ্ট আত্মা একমত হলো। পুরাতন চাকরটি খুব ধীরে ধীরে দরজা ঠেলে শোবার ঘরে ভেতরে ঢুকলো আর পুরাতন চামড়ার থলের ভেতরে উঁকি দিল। সে অবাক হয়ে দেখল যে থলেটি ফুলে উঠেছে আর দোল খাচ্ছে, কারণ ভেতরে আত্মারা তাদের মুষ্টিবদ্ধ হাত নাড়ছিল আর রেগে কথা বলছিল। ভালো পরী, সুন্দর রাজকুমারী আর বীর যোদ্ধাদের গল্পের আত্মাগুলো চুপচাপ ছিল। তারা অন্যদের ভয় পাচ্ছিল। সৌভাগ্যক্রমে পুরাতন চাকরটি যুবকটিতে ভালোবাসত, তাই সে চুপচাপ দাঁড়িয়ে আত্মাদের পরিকল্পনা শুনল। বরের বাড়ি থেকে কনের বাড়ি অনেক দূরের রাস্তা, বাঘের গল্পের আত্মা বলল। যুবকটি গরমে পিপাসিত হয়ে পড়বে। জলের আত্মাটি আমার বন্ধু, আমি তাকে বলবো রাস্তার ধারে কোনো কুয়োর মধ্যে লুকিয়ে থাকতে আর জলের ওপরে কুমড়োর তৈরি একটা সুন্দর পাত্রে ভাসিয়ে রাখতে। যুবকটি জল পান করলে জলের আত্মা তার গলায় আটকে যাবে এবং তাকে মেরে ফেলবে। খুব সুন্দর বুদ্ধি।
একটা শিয়াল আত্মা হেসে উঠল, কিন্তু যদি কোনো কারণে এই ফাঁদ ব্যর্থ হয় তাহলে আমি আমার বন্ধু স্ট্রবেরির পরীকে বলল রাস্তার ধারে কোনো মাঠে বসে থাকতে। যদি যুবকটি কোনো কারণে পানি পান না করে তাহলে সে নিশ্চয় পাকা আর মিষ্টি ফল খেতে চাইবে। আমার বন্ধু স্ট্রবেরির সঙ্গে সঙ্গে ওর গলায় ঝাঁপিয়ে পড়বে আর ওকে দম বন্ধ করে মেরে ফেলবে। আত্মাদের আতথলিতে চামড়ার থলেটা জোরে দুলে উঠল। এরপর ভেসে উঠল বাদুর আত্মার নাকি চিৎকার। বিয়ের নিয়মকানুন আমি জানি, সে বলল, বর যখন কনের বাড়িতে উপস্থিত হয় তখন কনের বাড়িতে উঠোনে একটা বস্তা তুষ রেখে দেওয়া হয়, যেন বড় তার ঘোড়া থেকে আরামে নামতে পারে। আমি বস্তার মধ্যে একটা আগুনের মতো গরম পেরেক রেখে দেওয়া ব্যবস্থা করলো, তাহলে যুবকটি পড়ে যাবে। খুব ভালো, খুব ভালো, সব আত্মারা বুদ্ধিটা সমর্থন করলো। তাই শুনে সাপের আত্মাটা হিস হিস করে উঠল, আমার চাচাতো ভাইকে বলবো গগনের মাদুরের নিচে লুকিয়ে থাকতে, যদি সব পরিকল্পনা ব্যর্থ হয় এবং বরকনের সাথে দেখা যায়। আমার ভাই তখন মাদুরের তল থেকে বেরিয়ে যুবককে কামড়াবে এবং এভাবেই আমাকে সমস্যার সমাধান হবে। ভালো, খুব ভালো, গল্পের আত্মারা হেসে উঠল। এরপর নেমে এলো নীরবতা আর থলেটা স্থির হয়ে যাওয়া। পুরনোটা চাকরটা ভীষণ ভয় পেল এসব শুনে। সে তার মণিকে ভালোবাসত, তার কোনো ক্ষতি হোক সেটা চাইতো না। কিন্তু সেও জানতো যে সে যদি শোবার ঘরের দরজার ঝোলানো চামড়ার থলের ভেতরে গল্পের আত্মাদের কথা বলে তাহলে কেউ তাকে বিশ্বাস করবে না এবং ভাববে তার মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে। আমার মানিবেকে বুদ্ধি করে বাঁচতে হবে, সে ভাবল। সে যুবকের চাচার কাছে গেল আর যুবকের ঘোড়ায় চেপে কনের বাড়ি যাওয়ার অনুমতি চাইল। শুনে চাচা উত্তর দিলে, কিছুতেই না, তুমি বড় হয়ে গেছো আর এই ভ্রমণ তোমার জন্য খুবই দীর্ঘ হয়ে যাবে। দয়া করুন, দয়া করুন, চাকরটা বলল, আমি দীর্ঘদিন ধরে আমার মনিবের দেখাশোনা করছি, আমি তাকে বিয়ের আসরে নিয়ে যাব, তারপর শান্তিতে অবসর নেব। ঠিক আছে, চাচা নিঃশ্বাস ছেড়ে বলল, তুমি ঘোড়া চালিয়ে নিয়ে যাও। অবশেষে বরযাত্রীর দল রওনা হলো। বুড়ো চাকরটা তার যুবক মানিবের ঘোড়ার লাগাম ধরে রওনা হলো। ঘোড়ার জিন ছিল খুব সুন্দর আর ঝালর দেওয়া। বরের পোশাক ছিল ঝাঁকজমকপূর্ণ। তার পাশে পাশে চাকরটা পায়ে হেঁটে যাচ্ছিল। যাত্রী দলের সবশেষে চাচার ঘোড়া ছিল। এ ঘোড়ার খুব সুন্দর আর একজন চাকর সেটা টেনে নিয়ে যাচ্ছিল। দিনটা ছিল রোদ ঝলমলে। কিছু দূর যাওয়ার পরে বর পিপাসার্ত হয়ে পড়ল। ঠিক সেই সময় সে দেখতে পেল একটা ঠান্ডা পানির কুয়ো, যার ভেতরে একটা সুন্দর পানপাত্র ভেসে আছে। আমাকে এক পাত্র পানি এনে দাও, সে চাকরকে হুকুম করলো। বৃদ্ধ ঘোড়ার লাগাম ধরে খুব তাড়াতাড়ি সামনে এগিয়ে বলল, প্রিয় মানিব আমার, আপনি পানি পান করার জন্য কিছুতেই থামবেন না। এই রোদের মধ্যে পানি পান করলে আমাদের ঘাম হবে এবং তার ফলে আমাদের পোশাক নষ্ট হয়ে যাবে। মানিবের আদেশ এভাবে অমান্য করার অন্য চাকররা খুবই অবাক হলো, কিন্তু বরযাত্রা এগিয়ে চলল। এরপর তারা একটা স্ট্রবেরির ক্ষেতের পাশে চলে গেল। আমি এখন পিপাসার্ত হয়ে ক্ষুধার্ত লেগেছে। বর বলল, আমাকে কয়েকটি স্ট্রবেরি এনে দাও। আমার মনে হয় আপনি আসল স্ট্রবেরি চাচ্ছেন না। বৃদ্ধ চাকরটি আরও দ্রুত এগিয়ে গেল। আপনি আপনার পোশাকের রস ফেলে নষ্ট করে ফেলবেন? আপনার প্রিয় মা আপনাকে ভালো পোশাক পরা অবস্থায় কখনো খেতে দিতেন না, এটা তো জানেন। অন্য না চাকর তাদের কানকে বিশ্বাস করতে পারছিল না। তারা চাচার কাছে খবর পাঠালো এই বলে যে পাগল বুড়ো আর মানিবের আদেশে মানতে অস্বীকার করছে। খবরটা শুনে চাচা দ্রুত বেগে চলে গেলেন। কি ঘটেছে এইসব তিনি জানতে চাইলেন। একটা কি সত্যি যে এই চাকর পানি বা স্ট্রবেরি আনতে অস্বীকার করেছে? হ্যাঁ হ্যাঁ, বর জানালো, কিন্তু কোনো ঝামেলা করার দরকার নেই, ও আমার বিশ্বস্ত পুরাতন চাকর। ঠিক আছে, এখন কোনো ঝামেলা নয়। চাচা বললেন, তবে বিয়ের পর একে ভালো একটা পিটুনি দিতে হবে। এইভাবে বৃদ্ধ চাকরটা তার মনিবকে গল্পের আত্মাদের পাতা প্রথমে দুটি ফাঁদ পেতে বাঁচিয়ে নিয়ে গেল। একসময় তারা কনের বাড়িতে পৌঁছে গেল। খুব বড় খানাপিনার আয়োজন করা হয়েছিল, কিন্তু পাত্রপক্ষের জন্য একটা বড় তাঁবু খাটানো হয়েছিল। উঠোনে পাত্রের ঘোড়ার কাছে এক বস্তা ধানের তুষ রাখা হয়েছিল। যুবটি যখন ঘোড়া থেকে নামতে গেল, বুড়ো চাকর তুষের থলে থান মেরে সরিয়ে ফেলল। তুমি কি সত্যি পাগল হয়ে গেলে বন্ধু? যুবকটি পা হড়কে পড়ে যেতে যেতে জিজ্ঞাসা করল। চাচা আবারও রেগে গেলেন এবং চাকরটাকে দুদফা পিটুনি দেবেন বলে ঠিক করলেন। বিয়ের অনুষ্ঠান শেষ হলো। চাকরটা চুপ করে থাকলো। সে তার মনিবকে তৃতীয় ফাঁদ থেকে বাঁচিয়ে এলেন। উৎসব শুরু হলো। একটা মোরগ এবং একটা মুরগিকে সুন্দর পোশাক পরিয়ে মদের পাত্রের সাথে বেঁধে তাদেরকে সুন্দর কারুকাজ করে একটি টেবিলের ওপর রেখে দেওয়া হয়েছিল। টেবিলের পাশে ড্রাগনের ছবি আঁকা পর্দা ঝুলিয়ে দেওয়া আছে। সৌভাগ্যের প্রতীক হিসেবে বর টেবিলের পূর্ব পাশে দাঁড়িয়েছিলেন। কনে সুন্দর কারুকাজ করা পোশাক পরে দুজন সখীকে নিয়ে টেবিলের পশ্চিম দিকে থেকে এসে দাঁড়ালো। তারা পরস্পরকে মাথা নুইয়ে অভিনন্দন জানালো। উৎসব চলতেই থাকলো। সবাই মোরগ মুরগি বাঁধা পাত্র এবং চুমুক দিয়ে মদ পান করলো এবং এভাবে বিয়ের যাবতীয় নিয়মকানুন পালন করা হয়ে গেল। বিরাট খানাপিনা, অনেক কথাবার্তা এবং বহু আত্মীয় স্বজনের আসা যাওয়া চলতে থাকলো। অবশেষে বর ও কনের বিশ্রাম করার সময় হলো। এখানে সাপের আত্মার যুবককে হত্যা করার শেষ চেষ্টা চালাবে। বৃদ্ধ চাকর বর কনে অন্যদের অনুসরণ করলো এবং হতবাক করে দিয়ে সবাইকে পেছনে ঠেলে দিয়ে আগে চলে গেল।
সে কোমরে লুকানো একটা তরবারি বের করলো, মেঝের কার্পেট তুললো এবং তার নিচে লুকানো সাপকে কেটে টুকরো টুকরো করে ফেললো। এরকম ঝামেলা আর বিরক্তিকর উত্তেজনা আর সংসার কখনো হয়নি। যখন সাপটি মরে গেল, চাকরটি স্বস্তির নিঃশ্বাস ফেলল। ফলে তার মানিবকে মেরে ফেলা সব পরিকল্পনা ভেস্তে দিল। তারপর সে চামড়ার ব্যাগের গল্পের আত্মাদের কথা সবাইকে জানালো। যুবকটি সব কথা বিশ্বাস করলো এবং গল্পের আত্মাদের স্বার্থপরের মতো ব্যাগের মধ্যে বন্দি করে রাখার জন্য দুঃখিত হয়ে উঠল। আজ থেকে আমি সবাইকে সেই সব গল্প শোনাবো, এতদিন যা আমি একা উপভোগ করেছি। যখন যুবকের ছেলে তার মেয়ে হলো, প্রতিদিন সন্ধ্যায় সে তাদেরকে নিয়ে বসতো আর গল্প শোনাতো। ছেলে মেয়েরা ভাবতো তাদের বাবা পৃথিবীর সব থেকে সেরা বাবা। এক এক করে গল্পের আত্মারা যেন মুক্তি পেল। বুড়ো কাজের লোকটি অবশ্য কোনো শাস্তি দেওয়া হলো না, বরং উল্টে ঘটনা ঘটলো তার জন্য আরামদায়ক খাবার ও শোয়ার ব্যবস্থা করা হলো। তো বন্ধুরা, এই ছিল কোরিয়ান লোককাহিনী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।